আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আমাদের শপটা হচ্ছে এই যে ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এক বাই একান্নতে। যারা সরাসরি শপে চলে আসতে চান চলে আসবেন আমাদের শপে, আর যারা ঘরে বসে প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখেন স্কার্ট প্লাজো রয়েছে, এক কালার প্লাজো রয়েছে। আজকে দেখাবো প্রচুর রিকোয়েস্টের ম্যাক্সি কালেকশন। এখানে দেখেন প্রচুর পরিমাণের ম্যাক্সি আছে, জয়পুরি আছে, পিওর কটনের আছে, চায়না লিলেনের আছে, মাদার কেয়ার ম্যাক্সিগুলি আছে। যেটা হচ্ছে জয়পুরি কটনের, আমি এভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এটা লিলেনের, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, একেবারে অফার প্রাইস মাত্র চারশো টাকা। এই ম্যাক্সিগুলি পেয়ে যাবেন মামনি শপ থেকে, যে দেখতেই পারছেন। প্রত্যেকটা তো দেখানো সম্ভব না, আমি এরকম করে দেখিয়ে দিই। দেখেন একদম বিগ সাইজ, ফ্রি সাইজ, যে কোনো হেলদি আপুরা পড়তে পারবেন। এই দেখেন চায়না লিলেনের প্রিন্টটা এত সুন্দর প্রিন্টের, গলা হবে গোল গলা, সামনে বোতাম আছে ওপেন করার জন্য, হাতা থাকবে হাফ হাতা, বিগ সাইজ। আমি একটা দেখাচ্ছি, পিছনের পাটটা যদি দেখাই সেম প্রিন্ট থাকবে, সামনের পার্ট পিছনের পার্ট প্রত্যেকটাই সেম প্রিন্ট থাকবে। আমি বাকি প্রিন্টগুলি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। মাত্র চারশো টাকা অফার প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জ, অন্য কোথাও পাবেন না পুরা। সো চলে আসবেন আমাদের শপে, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো মানের পাবেন। এই যেটা কিন্তু দেখিয়ে দিলাম, এই যেটা। আর এগুলি হচ্ছে জয়পুরি কটনের, সেম প্রাইস মাত্র চারশো টাকা করে। এটা কটনের, এই যে দেখেন।
তাহলে কি না এই এখানে করবো।
অর্ডারের জন্য বর্ষাপু, পাইকারি নিলে সুনীল ভাই।